সিংহ আর বুদ্ধিমান ইঁদুর। একদিন জঙ্গলে এক সিংহ ঘুমাচ্ছিল। হঠাৎ একটি ছোট্ট ইঁদুর খেলতে খেলতে সিংহের গায়ের ওপর দিয়ে দৌড়ে গেল। সিংহ জেগে উঠে খুব রেগে গেল। সে ইঁদুরটিকে ধরে বলল, তুই এত ছোট, তোর সাহস এত বড়, আমি তোকে এক্ষুনি খেয়ে ফেলব। ইঁদুর ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে জঙ্গলের রাজা, আজ যদি আমাকে ছেড়ে দাও, একদিন হয়তো আমিও তোমাকে সাহায্য করতে পারব। সিংহ হেসে বলল, হা হা হা, তুই ইঁদুর, তুই আবার আমাকে সাহায্য করবি? তবুও সে দয়া করে ইঁদুরটিকে ছেড়ে দিল। কিছুদিন পরে শিকারীরা সিংহকে ফাঁদে ফেলে শক্ত দড়ি দিয়ে বেঁধে ফেলল। সিংহ গর্জন করলেও কিছুতেই মুক্ত হতে পারছিল না। তখন সেই ছোট্ট ইঁদুরটি ছুটে এলো। সে দড়ি কেটে কেটে সিংহকে মুক্ত করে দিল। সিংহ অবাক হয়ে বলল, আমি ভাবতাম তুই ছোট বলে কিছুই করতে পারবি না, কিন্তু আজ তুই আমার প্রাণ বাঁচালি। শিক্ষা: ছোটকে অবহেলা করো না, কখনো ছোটরাও বড়দের সাহায্য করতে পারে। গল্পটি ভালো লাগলে Subscribe করতে ভুলবেন না এবং লাইক দিয়ে পাশে থাকুন। মনে রাখবেন, আপনার একটি লাইকই আমাদের মনোবল বাড়ায়।